সোমবার রাতে এক ভার্চুয়াল ভাষণে শেখ হাসিনা জানিয়েছেন, তিনি শীঘ্রই দেশে ফিরবেন এবং নিজ থেকে আদালতের মুখোমুখি হবেন। তার স্পষ্ট কথা, দেশে ফিরে মামলা মোকাবিলা করব, দেখব কত ধানে কত চাল। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমার বিজয় একাত্তর ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, সম্প্রতি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক চাঞ্চল্যকর সিদ্ধান্ত ঘোষণা করলেন। সোমবার রাতে এক ভার্চুয়াল ভাষণে শেখ হাসিনা জানিয়েছেন, তিনি শীঘ্রই দেশে ফিরবেন এবং নিজ থেকে আদালতের মুখোমুখি হবেন। তার স্পষ্ট কথা, দেশে ফিরে মামলা মোকাবিলা করব, দেখব কত ধানে কত চাল। প্রিয় দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলা বিভিন্ন মামলা চলাকালীন প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই বক্তব্য খুবই তাৎপর্যপূর্ণ মনে হয় এবং তার এই ঘোষণার গুরুত্ব কতটুকু সেটা ভবিষ্যতে বলে দিবে। এতদিন পর্যন্ত আমরা শুনে এসেছি শেখ হাসিনা ও তার দল আওয়ামীলীগ দেশের ঘটিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান মামলাগুলিকে অবৈধ এবং এসব এসব বিচার কাজকে বয়কট করার ঘোষণা দিয়ে আসছেন। দর্শক, অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় সরকার নিযুক্ত চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আদালতে সওয়াল করে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে জোরালো যুক্তি উপস্থাপন করেন। উক্ত মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ব্যক্তিগতভাবে কোনো আইনজীবী নিয়োগ না করায় সরকার পক্ষ থেকে এমিকাস কিউরি হিসাবে একজন আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছিল। দর্শক, এই মামলাটি একটি ঘটনাবহুল, এই জন্যই বলা হয় যে একই মামলায় রাষ্ট্রপক্ষের দুজন আইনজীবী নিয়োগকৃত, দুজনই আলাদা আলাদা বিপরীত মেরুতে অবস্থান করেছেন এবং দুজনই সরকার পক্ষে নিযুক্ত আইনজীবী হওয়া সত্ত্বেও একজন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যুক্তিতর্ক উপস্থাপন করেন আদালতে, অন্যজন সেই যুক্তিতর্ক খণ্ডন করে শেখ হাসিনাকে কিভাবে নির্দোষ দাবি করা যায় সেই বিষয়ে যুক্তিতর্ক উপস্থাপন করেন। সরকার নিযুক্ত শেখ হাসিনার আইনজীবী অ্যাডভোকেট আমির হোসেন দাবি করেন, গত বছরের জুলাই আগস্টে এ দেশে কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই, যা হয়েছে সেটা ছিল রাজনৈতিক বিরোধ। এমন যুক্তি তুলে ধরে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অপরাপর আসামিদের পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হওয়া মানবতা বিরোধী অপরাধের মামলা থেকে অব্যাহতি দেওয়ার আবেদন করেন। কারণ হিসেবে অ্যাডভোকেট আমির হোসেন উল্লেখ করেন, উনিশশো তিয়াত্তর সালের আইন অনুযায়ী যুদ্ধাপরাধের বিচার করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, যা উনিশশো একাত্তর সালের সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচার করার জন্য। যেহেতু দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে এই দেশে কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই বলে উল্লেখ করেন অ্যাডভোকেট আমির হোসেন, সেহেতু চব্বিশে যা ঘটেছে সেটা রাজনৈতিক পট পরিবর্তন, হিংসা প্রতিহিংসার প্রেক্ষাপটে ঘটেছে। অতএব যেহেতু কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই, তাই যুদ্ধাপরাধের জন্য যে সমস্ত ঘটনা ঘটা প্রয়োজন সে সমস্ত ঘটনা ঘটেনি জুলাই আগস্টে, তাই সেটা মানবতা বিরোধী অপরাধ হিসাবে তার শেখ হাসিনার বিরুদ্ধে মামলা চলতে পারে না। দর্শক, এদিকে গত সোমবারের ভাষণে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও এই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করেন এবং পাশাপাশি জানিয়ে দেন যে শীঘ্রই দেশে ফিরবে ফিরে আদালতের মুখোমুখি হবেন এবং নিজেই নিজের অবস্থান ব্যাখ্যা করবেন। দর্শক, ইতিপূর্বে এই ট্রাইব্যুনালেই আদালত অবমাননার এক মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছিল হয়েছে। এই পরিস্থিতিতে শেখ হাসিনার এই ঘোষণা বিশ্লেষকদের ধারণা এটা স্রেফ একটি রাজনৈতিক কৌশল বলেই তারা মনে করেন। দর্শক, যেখানে সাবেক প্রধানমন্ত্রী স্বয়ং এবং তার দল আওয়ামীলীগ গঠিত ট্রাইব্যুনালে যে মামলা চলমান সেটাকে বৈধ হিসাবে মানছেনই না, অন্যদিকে তিনি দেশে ফিরে এসে নিজেই নিজের মামলার মুখোমুখি হওয়ার ঘোষণা দিলেন। এতে করে তিনি কি বার্তা দিতে চান দেশবাসীকে? এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।